যে জার সাথে জার ভাব পাছা দেখিলে বলে আমার লাভ, বুঝছেন? এইরকম হচ্ছে কাণ্ড। তো ঘটনা হচ্ছে কি, তা আমার বাড়ির ওই যে মদন ফাঁকতে খালি সেদিন চোদন, মানে আরে ভাই ও কার কি হুঁশে নাই, তুই বললে কথা মানছি কোবার দাস কা, তা সেরকম হচ্ছে কথা। ওই জন্য কথাটা বলুন যে জার সাথে জার ভাব পাছা দেখিলে কিন্তু আমার লাভ, বুঝছেন? কোথায় আসি, বুঝছেন? ঘটনাটা হচ্ছে কি, ঘটনাটা কোনটা, মানে উঙায় মানে উঙার বউ, যে বউটা আর কি ওইরকম উঙাই দেখছি, দেখার পরে উঙায় উঙার বড় কবার গেছি, মানে কইছি আর কি ঘটনাটা, বলে এন্তন এন্তন তোর বউ উঙার বর শুনিয়ে তো মাথা গরম, তখন সে তো সেলা প্রমাণ চান, উঙে তো ভিডিও করে প্রমাণও দিতে পায় না। তাই যে তখন সেলা উঙে করছে কি, ধরিয়ে এখানে উল্টে সিধা উত্তম মাধ্যম, না পায় প্রমাণ দেখে না পায় ইয়ে করে, এলা উঙে বিশ্বাস করবে না, উঙে মাইয়া বিশ্বাস করবে, তারপর তার মাইয়াকে বিশ্বাস করবে, সেই থেকে উঙে ফাঁকতে সেদিন উল্টে সিধা খালি হুম ডাং মানে পুরা ধলাই এখানে গণ ধলাই যাক হয়। এই যে মদন ফাঁকতে খালু না চোদন, এই জন্যে কথাটা কম, বুঝছেন? জার সাথে জার ভাব পাতা দেখাও কিন্তু হামার লাভ, বুঝছেন? এই জিনিসগুলা তোমরা একটু বোঝেন, কাউকে এই যে কারো কথা কাউকে কন না, বেকার খালি চোদনটা খাবেন বেকার। এই এই জিনিসগুলা মুই দেখুন তো মানে এগুলো ফাঁকতে, আরে যদু প্রমাণ সহ ধরি টান দেন তাহলে ভিডিও করিয়া আনিবেন, ভিডিও করিয়া প্রমাণ স্বরূপ, মানে যদি কথা কথা উকিল যদি হওয়া নাকি এই বিষয়ে, উকিল মানে উকিল হলে কিন্তু প্রমাণটা সহকারে তারপরে উনার বড় কান না ভাতার কান না কাক কান কম, তারপরে মনে করে সব কিছু সাকসেস হবে, বুঝছেন? তাহলে সেই জায়গাটা তোমার লড়াই করি পাবেন। আর ফাঁকতে অমুক কবেন বলে হ্যাঁ অমুক হন্তন তমুক হন্তন তমুক হন্তন, এই বিষয়টা নিয়ে মুই আর কি তোমার সঙ্গে শেয়ার করলাম, মুই আর সময় বেচারা যা চোদন খাইছে মানে আর কন না, মুই একেবারে মানে চোখেও দেখা যায় না, মানে একেবারে ওই যে কথায় কয় না, ধান খাইয়া গেল বলে পুরানন্দ আর উড়ুনে গানার দড়ি, সেরকম হচ্ছে কথা। মানে একজন ফাঁকতে মজা মারি দিয়ে চলে গেল, আর উনি ফাঁকতে কবার দেয় ডাং খায়। এই জন্য বিষয়গুলো মুই একটু ভালোভাবে তোমাকে ফাঁকতে তোমরা কারো কথা কাউকে কন না, বেকার এলে কেচাল হবে, বেকার এলে ঝগড়া হবে, বেকার এলে মনে করো হুম ফাঁকতে এলে মানুষের মন মালিন্য, এটা করাটা ঠিক না। কোথায় কয় না, একটা বাংলা কথায় উদাহরণ আছে যে বলে উনি চামড়ায় টানছা তোর কি চোখে টান না হয় অ্যাকচুয়ালি গুলা। ওই জন্য এলে বিষয়টা নিয়ে একদম কাউকে কোনো কবেন না, মুই একটু সতর্ক বার্তা দিয়ে দিলাম, বুঝছেন? কাউকে কোনো কবেন না, যদিও কবার চান তা সেইভাবে উকিলটা সাজিয়া জিনিসটা তদন্ত করেন, তাতে আমিও সাপোর্ট করবো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে একটা কথা কই, যে জার সাথে জার ভাব পাছা দেখিলে বলে আমার লাভ, বুঝছেন? এইরকম হয়েছে কাণ্ড। তো ঘটনা হচ্ছে কি, তা আমার বাড়ির ওই যে মদন ফাঁকতে খাল সেদিন চোদন, মানে আরে ভাই ও কার কি হুঁশে নাই, তুই বললে কথা মানছি কোবার দাস কা, তা সেরকম হচ্ছে কথা। ওই জন্য কথাটা বলুম যে জার সাথে জার ভাব পাছা দেখিলে কিন্তু আমার লাভ, বুঝছি? কোয়ার কোন দোকানটা আছে, কার মাইয়ে কার সাথে লিঙ্ক আছে নাই, কার সাথে কি আছে নাই, আরে তোর উল্লে কবার দেখো না, ফাঁকতে তুই চোদনটা খালু না।
কাজ দিতেছি তো তোমার বান্ধব কি?